আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে একদম স্পেশাল, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলার ঘরোয়া এক অসাধারণ পদ, মাছের মাথা দিয়ে আলু ঘাটি বা ভাঙা। মাছের মাথার স্বাদ আর আলুর কোমলতা মিলে তৈরি হয় একদম সুস্বাদু, সুগন্ধি ও পুষ্টিকর খাবার। আমাদের মা দাদিদের রান্নার ঐতিহ্য ধরে রেখে এই রেসিপিটা আজও মানুষের মুখে মুখে স্মৃতির মতো বেঁচে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব কিছু বিশেষ টিপস যা আপনার আলু ঘাটি বা ভাঙাকে আরও সুস্বাদু করে তুলবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করি এবং দেখে নিই কিভাবে এই স্বাদে ভরা মাছের মাথা দিয়ে আলু ঘাটি বা ভাঙা বানানো যায়। আমি এখানে ছয় সাতটি আলু নিয়ে ভালো করে সিদ্ধ করে খোসা ছিলিয়ে নিচ্ছি এবং এই আলুগুলোকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আলুগুলোকে এইদিকে নিয়ে নিয়েছি মূল উপকরণ রুই মাছের মাথা। এখানে অন্য যে কোনো মাছের মাথা বা মাছ দিয়েও তৈরি করা যেতে পারে। আলুগুলোকে ম্যাশ করে নিলাম এবং আসল রান্নায় এখন চলে যাব আমরা। তো চলুন দেখে নিই। একটি কড়াইয়ে গরম তেল নিয়ে নিয়েছি এবং অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে ভালো করে ভেজে নেব। এবার আমি অ্যাড করে দিচ্ছি তিন থেকে চারটে তেজপাতা। তেজপাতাটা দিয়ে আবারও ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটি বাদামি রং হয়ে আসলেই আস্তে আস্তে সব উপকরণগুলো অ্যাড করে দেব। যেমন আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরা বাটা এবং শুকনো উপকরণগুলো হলুদ মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ এবং সামান্য কিছু পরিমাণ গরম মশলা। এটি অবশ্যই অপশনাল, আপনারা যারা গরম মশলার গন্ধ পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করতে পারেন। এরপর আমি অ্যাড করে দিয়েছি চার পাঁচটে কাঁচামরিচ। এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব রুই মাছের মাথা। এখানে যে কোনো মাছের মাথা আপনারা বা মাছ অ্যাড করতে পারেন। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে মাথাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে এবং অল্প কিছু পরিমাণ পানি দিয়ে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নেব দশ মিনিটের মতো। কিছুটা পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নেব ভালো করে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ থেকে দশ মিনিট। মাছটা গলে আসা পর্যন্ত বা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। সময়টা একটু ধৈর্য সহকারে মাছগুলোকে কষে নিতে হবে যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে। আমি এগুলোকে একটু হালকা হালকা করে ভেঙে দিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দেব ম্যাশ করা আলু। আলু এবং মাছ এটাকেও আরও পাঁচ মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব যাতে আলু এবং মাছ সুন্দরভাবে একে অপরের সাথে মিশে যায়।
ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি এবং পানিটা বলক হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক হয়ে আসলে আমরা অবশ্যই লবণটা চেক করে নিব যাতে আমাদের তরকারির লবণটা ঠিক হয়েছে কিনা। আমাদের কিছুটা পরিমাণ লবণ প্রয়োজন হয়েছে, যার কারণে আমি দিয়েছি। আপনারা অবশ্যই চেক করে লবণের পরিমাণটা দেখে নেবেন। বলক হয়ে আসলেই ঝোল কেমন রাখবেন অবশ্যই আপনার তরকারির পরিমাণের ওপর নির্ভর করবে। তবে আলু অনেকটাই ঝোলটা টেনে নেয়, যার কারণে আমি কিছুক্ষণ বলক হয়ে আসলেই মিনিট পাঁচেক পরেই নামিয়ে ফেলি। তো বন্ধুরা, আজকে আমরা বানালাম একদম ঘরোয়া সুস্বাদু আর পুষ্টিকর মাছের মাথা দিয়ে আলু ঘাটি বা ভাঙা। দেখলেন তো কত সহজ ও মজাদার। মাটির ঘ্রাণ, মাছের স্বাদ আর আলুর কোমলতার সাথে মিশে এক স্বাদ বের হয়, তা ভাতের সাথে খেলে একেবারে মন ভোলানো। আশা করি আপনাদের এই রেসিপিটি ট্রাই করতে খুব ভালো লাগবে। আপনি চাইলে আপনার পরিবারের সঙ্গে বানিয়ে একসাথে খেতে পারেন এবং সবাইকে খুশি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন রেসিপি আপনার আপডেট আপনি প্রথমেই পেতে পারেন। বন্ধুরা, রান্না শুধু খাবার তৈরি করার নাম নয়, এটি আমাদের প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর, ভালোবাসা বা ভাগাভাগি করার আমার সংস্কৃতি রক্ষার একটি সুন্দরতম উপায়। তাই রান্নার আনন্দকে বাড়াতে চেষ্টা করুন, নতুন নতুন পদ বানাতে এবং নিজের স্বাদের সঙ্গে খাপ খাওয়াতে। আপনারা ঘরে বানিয়ে ফেল দেখুন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যদি কোনো প্রশ্ন থাকে বা টিপস জানতে চান অবশ্যই লিখবেন। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং রান্নার মাধ্যমে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে আরও মধুর করে তুলবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।